ফের মহারাষ্ট্রে আন্দোলনে একাধিক কৃষক সংগঠন, অবরুদ্ধ জাতীয় সড়ক, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সহ একাধিক দাবিতে কৃষক আন্দোলন শুরু।
ফের কৃষক আন্দোলনে উত্তাল মহারাষ্ট্র। বৃহস্পতিবার সকাল থেকেই নাগপুর হায়দ্রাবাদ জাতীয় সড়ক NH 44 অবরোধ করে আন্দোলনে নেমেছে মহা এলগার মোর্চা। আন্দোলনে সমর্থন করছে এনসিপি, শরদ পাওয়ার গোষ্ঠী, কিষাণ সভা এবং রাজু শেট্টির দল ও বামপন্থী দলগুলো। জাতীয় সড়কে কৃষকদের বিক্ষোভের জেরে যান চলাচল সম্পূর্ণ ব্যাহত। কৃষি ঋণ মকুব, অকাল বৃষ্টির জেরে ক্ষতিপূরণ, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য এবং প্রতিবন্ধীদের জন্য মাসিক ৬,০০০ টাকা ভাতার দাবি নিয়ে কৃষকরা আন্দোলন শুরু করেছেন। প্রহার জনশক্তি পার্টির প্রতিষ্ঠাতা ওম প্রকাশ বাবারাও কাদুরের নেতৃত্বে শুরু হয়েছে এই আন্দোলন। তার দাবি, এই বিষয়গুলি নিয়ে সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়া পর্যন্ত এই বিক্ষোভ অব্যাহত থাকবে। অকাল বৃষ্টির কারণে মহারাষ্ট্র জুড়ে ফসলের ক্ষতির কারণে এই আন্দোলনের সূত্রপাত। মহারাষ্ট্রের লাতুর জেলায় দুদিনে ভারী বৃষ্টিপাত এবং বন্যার জলে ফসলের ক্ষতি হয়। সম্প্রতি পারভানি জেলাতেও ঋণ মকুব এবং ক্ষতিপূরণের দাবিতে কৃষকরা বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা জেলা শাসকের গাড়িতে পাথর ছুড়েন বলেও অভিযোগ। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানিয়েছেন, সরকার কৃষকদের জন্য ইতিবাচক পদক্ষেপ করছে। কৃষকদের জন্য ৩২,০০০ কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়ার কাজ শুরু হয়েছে। জনজীবন ব্যাহত করে আন্দোলন না করার জন্য কৃষকদের আহ্বান জানিয়েছেন তিনি। আলোচনার মাধ্যমে কৃষকদের সব দাবি পূরণের আশ্বাস দেওয়া হয়েছে। National bureau report, News Vanguard.